প্রথমে ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, এরপরে নিউ প্রজেক্টে ট্যাপ করুন। এরপরে আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নিন। তা আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। এরপরে অ্যাড, এখানে অ্যাডে ক্লিক করুন, যুক্ত হয়ে যাবে। তো এখানে এই নিচের দিকে যে ইয়াগুলো আছে স্ক্রল করে দিকে আসে, আপনাকে এখান থেকে আগে এক্সপেক্ট রেশিওটাকে ঠিক করতে হবে। আপনি ভিডিওটা কোথায় ছাড়বেন, সেক্ষেত্রে যদি আপনি টিকটক অথবা ফেসবুকে রিলস ভিডিও ছাড়েন সেক্ষেত্রে 9:16 রেশিও দিতে হবে। এবং আপনি যদি ফেসবুকের লং ভিডিও ছাড়েন সেক্ষেত্রে আপনাকে 1:1 অথবা 3:4 ব্যবহার করতে হবে। এবং যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনাকে 16:9 এই রেশিওগুলি ব্যবহার করতে হবে। যেহেতু আমি ফেসবুকের রিলস ভিডিও করব সেক্ষেত্রে আমি এই 9:16 এই রেশিওটাই ব্যবহার করব। দেন ওকে। তো এখন এটা যদি কম বেশি হয় সেক্ষেত্রে আপনি এটার উপরে ট্যাপ করে এটাকে এরকম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমাকে বাড়ানোর জন্যে এই আমি সমান করে এটাকে বসিয়ে নিলাম। তো এখানে আবার এদিকে আসে, এখান থেকে আপনি এই লোগোটাকে ডিলিট করে দিবেন, গেল। তো এখান থেকে আপনি এটার উপর ট্যাপ করে দিয়ে এখানে আপনি অনেক কিছু করতে পারবেন। যেমন এখান থেকে যদি আমি দেখা গেছে আমি এটুকুন বেশি হয়েছে কাটবো, এই যেখানে স্প্লিট, এই যে স্প্লিট কাট দিলাম, এটুক আলাদা হয়ে গেল। এখানে ট্যাপ দিয়ে এখানে ডিলিট, ওকে দেওয়ার পর এখানে আপনার হলো আপনি এখান থেকে কভার অ্যাড করতে পারবেন। তো এখানে আপনি ট্যাপ দেওয়ার পরে এখান থেকে যে অংশটুকু আপনার ভালো লাগবে আপনি সেই অংশটুকুর উপরে এটা পুরো রেখে এখানে সেভ করে দিতে পারবেন। ওকে, দেন আপনার সব কিছু যদি হয়ে যায় কমপ্লিট। এখানে আরও যেমন ফিল্টার আছে, অ্যাডজাস্টিং আছে, তারপরে স্টিকার আছে, অনেক রকম স্টিকার আছে। এবং এখানে আপনি যে টেক্সট লিখতে পারবেন, যে কোনো টেক্সট এখানে লেখার পরে আপনি এটাকে দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে এটা ওকে হয়ে গেলে এখান থেকে আপনি কত রেজলিউশনের ভিডিওটা রাখবেন, আপনি 1000 আছে, 4K আছে, তো আপনি এটাকে 720 সর্বনিম্ন এটা রেখে এখানে এই যে কোনায় আছে এটাকে এক্সপোর্ট করে দিবেন। এক্সপোর্ট করলে আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন আপনি এটাকে যে কোনো জায়গা ফেসবুকের রিলস ভিডিও অথবা টিকটকে এটাকে আপনি শেয়ার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।